আসসালামু আলাইকুম, welcome to Sopno Agro. আপনাদের সাথে আছি আমি বোরহানউদ্দিন। এগুলো কাঁঠালের ডাল, গতদিন এখানে খাবার দেওয়া হয়েছিল, আপনারা যারা ভিডিওটা দেখেছেন তারা জেনে থাকবেন। তো ডালের ছাল বা বাকল যেটাই বলি না কেন, ছাগল কিন্তু সেটাও খেয়ে ফেলেছে। এগুলো এখন শুকিয়ে খড়ি হিসাবে ব্যবহার হবে। তো যাই হোক, যে কথা বলার জন্য মূলত ভিডিওটা রেকর্ড করা, আজকের ভিডিওটাও একটা প্রশ্নের উত্তর নিয়ে। আমাদের একটু খামার বা আরও কাজ নিয়ে একটু ব্যস্ত থাকতে হয়, তারপরও মাঝে মধ্যে আপনাদের দু একটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করি। বিশেষ করে যেই প্রশ্নগুলো বা একই ধরনের প্রশ্ন প্রায় কাছাকাছি বেশ কয়েকজনের কাছ থেকে পেলে তখন সেই প্রশ্নগুলোর যতটা সম্ভব আমার যতটুকু জানা আছে সে বিষয়ে উত্তর দেওয়ার চেষ্টা করি। আজকে তেমনই একটা প্রশ্ন রংপুর থেকে এক বড় ভাই তিনি পাঠিয়েছেন আমার হোয়াটসঅ্যাপে। তো এখানে দেখতেই পাচ্ছেন, তিনি লিখেছেন, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম সালাম, আমার নাম রফিক। তিনি রফিক ভাই রংপুর থেকে। তিনি লিখেছেন যে আমি একটা সরকারি চাকরি করি, বেতন পাই 16,000 টাকা। এই টাকায় সংসার চালানো এবং বাচ্চাদের খরচ সব মিলিয়ে একটা বড় পরিবার হিমশিম খেয়ে যাচ্ছেন। তার মূল কথা হচ্ছে তার কিছু জমানো টাকা আছে যেটা দিয়ে 20 থেকে 30টা মা ছাগলের খামার করতে চাচ্ছেন এবং একটা বা দুইটা লোক রাখতে চাচ্ছেন। সম্ভবত তিনি তেমন সময় দিতে পারবেন না, তার কারণেই হয়তো লোক রাখতে চাচ্ছেন এবং সেখান থেকে কি লাভ করা সম্ভব হবে কিনা এবং হলেও সেটা কি পরিমাণ লাভ হবে। আরও বেশ কয়েকজন এর কাছাকাছি কিছু প্রশ্ন জানতে চেয়েছেন। আসলে রফিক ভাইয়ের উদ্দেশ্য করে ভিডিওটা করা। বিষয়টা হচ্ছে ছাগলের খামার কোনো জমি না যে আপনার অমুক জায়গায় জমি আছে, আপনি বছর শেষে কন্ট্যাক্ট দিয়ে রাখলেন, ওখান থেকে লাভ পালেন, বা আপনি বাগান করে রাখলেন, এক সময় লাভ হইল, আপনার একটা বাড়ি আছে যেটা ভাড়া দিলেন, প্রতি মাস টাকা পেলেন, বিষয়টা এমন না। হ্যাঁ, এখানে আপনি একটা পেশায় আছেন, আপনি এখানে চাইলে পাশাপাশি শুরু করতে পারেন, কিন্তু সম্পূর্ণ লোক দিয়ে কাজ করা আসলে কতটা যৌক্তিক সেটা আলোচনার বিষয়। তবে আমাকে যদি বলেন, আমি বলবো আপনার যে টাকা জমানো আছে টাকাটা নষ্ট করেন না। এখানে কিছু পাওয়ার আশায় যদি পুরোটাই নষ্ট করে ফেলেন পরে আমাদেরই দোষ হবেন। কেন বলছি এ কথা? দেখেন, আপনার কথা হচ্ছে আপনি চাকরি করবেন, সময় দিতে পারবেন না, এখান থেকে যদি কিছু লাভ পান সেটা আপনার উপকার হয়। কিন্তু বিষয় হচ্ছে আপনি 20 থেকে 30টা ছাগলের যখন খামার করবেন তখন এখানে দুইটা লোকের তো প্রশ্নই আসে না। দেখেন, একটা লোকের দ্বারা তো 30টার অধিক ছাগল পালন করা সম্ভব, সেটা চারণভূমি হলে তো আরও বেশি পালন করা সম্ভব। যদিও চাষের ঘাস খাওয়ানো হয়, তারপরও কিন্তু 30 প্লাস একটা লোকেরই কাজ। এখন কথা হচ্ছে ছাগল খামারের কি ধরনের কাজ? ভাই, ছাগল খামারের ঘাস কাটার কাজটা ছাড়া অধিকাংশ কাজই কিন্তু ফাঁকি মারা কাজ বলা যায়। এই যেমন ধরুন, আমি সকালে ছাগলগুলোকে খাবার দেওয়ার পর গতদিন যে কাঁঠালের পাতা দিয়েছিলাম, যে ডালগুলো দিয়েছিলাম, এগুলো বের করে আনছি, এই ডালগুলো কাটছি, দানা খাবার মেখে দিতে হচ্ছে, তারপর ঘাস মেশিনে কেটে দিতে হচ্ছে। ভাই, এগুলো কিন্তু ফাঁকি মারা কাজ, এগুলো খুব ভারী ভারী কাজ না। এই কাজগুলো যদি আপনি ওয়ার্কার দিয়ে করাতে যান, লেবার দিয়ে করাতে যান, তাহলে 20 থেকে 30টা ছাগলের খামার ছোট খামারই বলা যায়, ছোট খামারে আপনি লোক দিয়ে কাজ করায় কতটা লাভ পাবেন সেটাই একটা প্রশ্নের বিষয়। এখন এখানে যদি 20টা ছাগল রাখেন, এখন 20টা ছাগল তো একবারে আপনাকে বাচ্চা দেবে না। আপনি সর্বোচ্চ একসাথে 10টা ছাগলের বা 12টা ছাগলের বাচ্চা পাইলেন। তো সেই বাচ্চা যখন বিক্রি করবেন, আসলে আপনার কাজের লোকের যে বেতন দেবেন, এই বেতন দেওয়ার পর আপনার লাভ কতটা থাকবে সেটাই একটা হিসাবের বিষয়। যদিও ছাগল খামারে লাভ লসের হিসাবটা নির্দিষ্ট করে বলা যায় না যে কতটা লাভ হবে, তবে যারা নিজেরা পরিশ্রম করে ছাগল খামার করতে পারবেন তাদের ক্ষেত্রে আল্লাহর রহমতে লাভ হবে, এই কথা বলতে পারি। তবে আপনি যেহেতু সম্পূর্ণ মানুষ দিয়ে করাতে চাচ্ছেন, এই ক্ষেত্রে আমার পরামর্শ হচ্ছে আপনাকে ছাগলের খামারে আসার দরকার নাই। আর আরও একটা বিষয় হতে পারে, যেহেতু আপনার বড় ফ্যামিলি সেহেতু এখানে একটা কাজ করা যেতে পারে, যদি সম্ভব হয় বিষয়টা ভেবে দেখবেন। সেটা হচ্ছে আপনি 20টা না 10টা ছাগল পালন করেন। বিষয়টা যদি এমনভাবে করতে পারেন যে আপনি যেখানে থাকেন তার আশেপাশে যদি কোথাও জমি পাওয়া যায় যেগুলোতে বাণিজ্যিক ঘাস চাষ করা সম্ভব, সেখানে বাণিজ্যিক ঘাস চাষ করলেন এবং সকালবেলা বা বিকালবেলা যখন আপনার ফাঁকা থাকবে সেই ফাঁকা সময়ে সেই ঘাসগুলো কেটে এনে যদি দিতে পারেন এবং ফার্মটা যদি আপনার বাড়ির আনাচে কানাচে কোথাও করতে পারেন, যে বাড়ির বা পরিবারের অন্যান্য সদস্য সেখানে সময় দিতে পারবে, যাদেরকে আসলে ওইভাবে বেতন দিয়ে রাখতে হবে না, বিশেষ করে আপনার পরিবারেরই অন্যান্য সদস্য, সেখান থেকে হয়তো বছর শেষে কিছু ছাগলের বাচ্চা বিক্রি করে লাভবান হতে পারবেন। বা একটা বিষয়টা এমন যে গ্রাম অঞ্চলে মা চাচিরা যেরকম ছাগল পালন করে থাকেন, লেবার ছাড়া, খরচ ছাড়া, বলা যায় যে বাড়ির আনাচে কানাচে বিভিন্ন গাছ থেকে পাতা সংগ্রহ করে, ঘাস সংগ্রহ করে একটা দুইটা চারটা ছাগল পালন করে থাকেন, তো এটাকে গরিবের ব্যাংক বলা হয়। তো এই প্রক্রিয়ায় যদি করতে পারেন তাহলে করুন, আর যদি সেটা সম্ভব না হয় তাহলে আপনার খামারের এই চিন্তা ঝেড়ে ফেলাই ভালো। কারণ আপনি 20টা বা 30টা ছাগল দিয়ে একটা বা দুইটা লেবার দিয়ে সম্পূর্ণ কাজ করাবেন, তাহলে লেবার খরচ দিতে দিতে আপনার আসলে দানা খাবার কেনা এবং আরও আনুষঙ্গিক যে খরচগুলো আছে, আজকে আর নতুন করে বলতে চাচ্ছি না, আগের বিভিন্ন ভিডিওতে বলেছি, যদি দেখা না থাকে সময় করে দেখে নিতে পারেন। অনেকেই অনেক আগ্রহ নিয়ে অনেক লাভের আশায় বিভিন্ন ইউটিউব চ্যানেলের বা বিভিন্ন লোকের কথা শুনে লাভবান হওয়ার আশায় এই স্বপ্নে বিভোর হয়ে টাকা ইনভেস্ট করে বহু মানুষ আমার জানা মতে, আমার দেখা বহু মানুষ লস করেছে। সুতরাং আপনার যে জমানো অর্থ আছে, এই জমানো অর্থগুলো আপনার কষ্টের টাকা দেখে শুনে বুঝে হিসাব করে তারপর টাকাগুলো ইনভেস্ট করার চেষ্টা করবেন। ফার্মে আসতে চান, আপনাকে সময় দিতে হবে। আপনার হাতে যদি সময় থাকে তাহলে খামারে আসা উচিত। আসলে এত অল্প সংখ্যক ছাগল দিয়ে লেবার দিয়ে কাজ করে হয়তো খুব একটা লাভ করতে পারবেন না। যদি বৃহৎ পরিসরে খামার করা সম্ভব হয়, ধরুন 50, 60 বা 100, সেখানে আপনার ওয়ার্কার রাখা জরুরি, সেখানে আপনার ওয়ার্কার রাখতে হবে এবং আপনার নিজেও থাকতে হবে। খামারের প্রধান শর্তই হচ্ছে নিজে থাকতে হবে। আপনি একটা পেশায় আছেন, সেখান থেকে এখানে ইনভেস্ট এইভাবে করতে চান, তাহলে হয়তো সেটা যুক্তিসঙ্গত হবে না। সেটা আমার মতামত, সেটা আমার পরামর্শ। যেহেতু আপনি শখের বসে না, কিছু লাভের আশায় খামারটা করতে চাচ্ছেন। তবে যারা বাণিজ্যিক খামার শুরু করতে চাচ্ছেন, যারা অনেক বড় পরিসরে এটা নিয়ে যেতে চান, তাদের বিষয়টা আলাদা। আজকের ভিডিওটা অবশ্যই তাদের জন্য না। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।